হ্যালো বন্ধুরা, ফিরে এলাম আর একটি নতুন ভিডিও নিয়ে। Sajal art house চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। তো এখন বানানো হচ্ছে সেই ছোট্ট দুর্গা প্রতিমাটি। তো ধীরে ধীরে আপনাদের সমস্ত রং দেখানো হবে, কীরমভাবে রংটা করি। তো প্রথমে পুরো সম্পূর্ণ গায়ে সাদা রং মেরে নেওয়া হয়ে গেছে। তারপর ধীরে ধীরে সমস্ত রং মারা হবে। তো প্রথমে মারা হচ্ছে একটি রং হলুদ। তো হলুদটি পুরো হলুদ নয়, কিছু কমলা কমলা মতো আছে। তো প্রথমে হলুদ নিয়ে সামান্য লাল দিয়ে সেটাকে মিক্সড করিয়ে সেটাই মারা হচ্ছে গায়ে। তারপরে সিংহর গায়ে কমলার ওপরে সামান্য কালো দিয়ে দিলেই সিংহর কালার চলে আসবে। তো আপনারা দেখুন, পুরো সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা সব কিছুই ধীরে ধীরে দেখতে পাবেন। তো তারপরে মহিষাসুরের শরীরে একটু সবুজ মেরে দেওয়া হচ্ছে। তারপর মহিষের গায়ে সম্পূর্ণ কালো রং মেরে দেওয়া হবে। তারপরে ধীরে ধীরে সম্পূর্ণ রং যেখানে যেখানে লাগেনি সেই সব জায়গায় কিছু কিছু জায়গায় মেরে দেওয়া হবে। তারপরে মহিষাসুরের শিঙে কালো দিয়ে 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 দেব। তারপরে ধীরে ধীরে মাথার চুল আস্তে আস্তে ধরে ধরে সব কিছুকে করা হবে, কারণ আমার এই ভিডিওটা করতে অনেক সময় লেগেছিল। তো সম্পূর্ণ সময়টা আপনাদের দেখাবো না, কারণ ভিডিওটি অনেক লং হয়ে যাবে। তাই আমি কিছু কিছু জায়গাটা পয়েন্ট পয়েন্ট করে আপনাদের দেখানোর চেষ্টা করেছি। তো এবারে মেরে দেওয়া হচ্ছে কাঠমার রং। তো এখানে আমি নীল ব্যবহার করছি, আপনারা একটু নীল বিট মেরে দিতে পারেন, আমি একটু হালকা করে মেরে দিচ্ছি। তারপরে মহিষাসুরের যে বুটটা, ওখানে আমি লাল ইউজ করছি, ওটাই ভালো, মানে চোখে একটু পড়বে সবার। তারপরে মায়ের পায়ের আলতা ধীরে ধীরে সব কিছু পরিয়ে দিচ্ছি। তারপরে এই যে বডিতে যে দাগগুলো দেওয়া, ওগুলো দেখলে একটু ভালো দেখায়, দূরে থেকে খুব সুন্দর দেখায়। তারপরে ধীরে ধীরে সব কিছু কে দিয়ে দিচ্ছি, হাতে তেলও, এইসব আঙুলের ফাঁক, তারপরে গদা, তারপরে এই সব জাতীয় যেসব গয়না টয়না আছে এই সব দিকে। তারপরে তো এবার সিংহের চোখটা আঁকবো। তার আগে সিংহের যে গালে যে লাল রঙটা, এটাই দিয়ে দিলাম। সিংহের চোখটা সবসময় কালোই করবেন, কারণ খুবই সুন্দর দেখায়। মাঝখানে একটু হলুদ দিয়ে দেবেন, কারণ আমি পরে দিয়ে দেবো হলুদটি। তো তার আগে আমি সব কিছু এইসব যে নাক, যে গালের যে দাঁতের যে অংশটি আছে, ওখানে আমি খয়েরি ব্যবহার করছি। আপনারা দেখতে পাচ্ছেন, হয়তো দেখতে পাচ্ছেন কালো, কিন্তু এখানে আমি খয়েরি ব্যবহার করছি। তো একটু একটু যে চারিদিকে দিয়ে দিলাম, ভুরু টুরু বানিয়ে দিলাম।
তো তারপরে সিংহের এই যে নখগুলি ওখানেও দিয়ে দিলাম। সবার চোখে খানিকটা খানিকটা করে সাদাটা দিয়ে দিলাম, কারণ শুকোতে একটু দেরি হয়। তো আমি একটু আগে দিয়ে দিলে অনেক তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তারপরে মহিষের চোখটি এঁকে নিলাম। তারপরে ধীরে ধীরে সমস্ত চোখ এঁকে নেবো। তারপরে এই যে মহিষাসুরের চোখটা আঁকলাম, তারপরে ভুরুটি আগে এঁকে নিলাম, তারপরে ধীরে ধীরে চোখটা এঁকে নেবো। তো এই যে আমি চোখটা আঁকছি, আপনারা দেখুন, আপনারা দেখলে অবশ্যই ভালো লাগবে। তারপরে ধীরে ধীরে করে নেওয়ার পরে গোঁফটা অবশ্যই করবে। গোঁফটা করলে মহিষাসুরের দেখতে খুবই সুন্দর হয়। তো এই যে আমি করছি গোঁফটা। তারপরে এই যে সিংহের চোখে যে হলুদটা বলেছিলাম সেটাই দিয়ে দিলাম। তারপরে এই কালো যে সাপটা, তার উপরে ধীরে ধীরে সাদা দিয়ে দিলে অত্যন্তই সুন্দর দেখায়। তো আপনারা দিতে পারেন অন্য কালার বা এই কালারও ব্যবহার করতে পারেন। তারপর আমি দুর্গা ঠাকুরের চোখটা আঁকতে শুরু করলাম। ধীরে ধীরে চোখের পাতা এসব দিয়ে শুরু করলাম। তো আপনাদের না বিরক্ত করে আপনারা আমার ভিডিওটি দেখুন, আমিও আমার কাজটা করি। তো দেখতে থাকুন পুরো ভিডিওটি, আপনাদের অবশ্যই ভালো লাগবে। তো আমি এখানে ভয়েসটা অ্যাড করেছি ভিডিও তৈরি করার পরে। তো এখানে আমার অনেক কিছুই ভুল হতে পারে, তো এর জন্য আপনারা একটু মানিয়ে নেবেন। তো দেখতে থাকুন পুরো ভিডিওটি, আপনাদের অবশ্যই ভালো লাগবেন। এই যে মায়ের মুখটি আঁকা কমপ্লিট। এবার আমি মহিষাসুরের শাড়িটাও পরে নিয়েছি। এবারে ধীরে ধীরে মায়ের এই কাপড়টাই পরাচ্ছি। তো মায়ের কাপড়টা কীরকমই পরালাম অবশ্যই কমেন্টে জানাবেন। এই যে এইভাবে শাড়িটিকে ভাঁজ করে নিতে হবে। তো তারপর এই যে আমি ওপারে আঠা দিয়ে লাগিয়ে নিয়েছি। তারপরে ধীরে ধীরে যে কোমরের যে ওপরের অংশটি ওখানে চাপ দিয়ে দিয়ে সমস্ত আঠা দিয়ে লাগিয়ে দিয়েছি। তারপরে এই যে শাড়ির পাড়টা মেরে দিয়েছি, এই যে। তারপরে দেওয়ার পরে চুলটা লাগিয়ে নিচ্ছি। তো আমি ওপরে যে আঠাটা ব্যবহার করেছি ময়দা আঠা দিয়ে ওখানে আমি লাগিয়ে নিই। তারপর সিংহের চুল আস্তে আস্তে ধীরে ধীরে ছোটো ছোটো টুকরো করে আমি লাগিয়ে নিয়েছি। তো আপনারা অন্য কিছু ব্যবহার করতে পারেন। তো আমি এখানে পাট ব্যবহার করেছি। তো ধীরে ধীরে সব লাগিয়ে নেওয়ার পরে ওপরে যে মাটির গয়নাটা আছে ওখানে আমি রূপালি কালার ব্যবহার করেছি। তো আপনারা ব্যবহার করতে পারেন সোনালি বা আঠা দিয়ে চুমকিও বসাতে পারেন। তো ধীরে ধীরে আমি সব কিছু রং করে নিয়েছি। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের কাছে ধন্যবাদ। তো দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিও নিয়ে।